শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, ভগবান গৌরাঙ্গ ঊর্ধ্ববাহু করে ঊর্ধ্ববাহু তুলে এগিয়ে চলেছেন দাক্ষিণাত্যের পথে। তার মুখে হরিনাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম কৃষ্ণ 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 পাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। হর্ষে প্রভু কহেন, শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। কৃতে চ ধায়তে বিষ্ণু ত্রেতায়ম যজতে মখৈ দ্বাপরে পরিচর্যায়ং তৎ কলি হরিকীর্তনাৎ। অর্থাৎ কৃতে চ ধায়তে বিষ্ণু, কৃতে মানে সত্যযুগে, সত্যযুগে হচ্ছে ভগবানের ধ্যান যুগধর্ম। ত্রেতায়াম যজতে মখৈ, ত্রেতা যুগে হচ্ছে যজ্ঞ। দ্বাপরে পরিচর্যায়াং, পরিচর্যা মানে পূজা, যুগধর্ম। ত্রেতা যুগে যজ্ঞ যুগধর্ম, সত্য যুগে ধ্যান যুগধর্ম। কলি তৎ হরিকীর্তনাথ, কলিযুগে হরির নাম কীর্তন, ভগবানের নাম কীর্তন, ভগবানের গুণ কীর্তন, ভগবানের লীলা কীর্তন, ভগবানের ধাম মাহাত্ম্য কীর্তন, ভগবত পরিকর মাহাত্ম্য কীর্তন। তাই তো বাবাজি মহারাজ, নামাচার্য রামদাস বাবাজি মহারাজ সূচক কীর্তন বৈষ্ণব সম্প্রদায়ের বৈষ্ণবদের সূচক কীর্তন প্রকট করে গেছেন। এক মহাদান বাবাজি মহারাজের। তাহলে ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ধাম, পরিকরের স্মরণ মনন কীর্তনই যুগধর্ম। তাই মহাপ্রভু বলছেন, হর্ষে প্রভু কহে শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলু পরম উপায়।
সব শাস্ত্র সার হচ্ছে শ্রীমদ্ ভাগবত, সর্বশাস্ত্রের সার শ্রীমদ্ ভাগবত। এই ভাগবতকে বলা হয় নিগমকল্পতরুর গলিতম ফলম সুখমুখাদম বিনিসৃতম পিবত ভাগবতম রসমালয়ম। কারা পান করবে? রসিকা ভুবি ভাবুকা, যারা ভাবুক এবং রসিকজন তারা এই পরমহংস সংহিতা ভাগবতম কে পান করতে থাকবে। নিগমকল্পতরুর গলিতম ফলম, নিগম মানে হচ্ছে বেদ, তার কল্প বেদ নাম রূপী কল্পবৃক্ষের সর্বোচ্চ শাখায় উৎপন্ন পরিপক্ক ফল হচ্ছে ভাগবত। পরিপক্ক ফল ছাড়া সুখ চোঁচ লাগায় না, ঠোঁট লাগায় না। তাই এখানে শুকদেব গোস্বামী সেই ভাগবতের পরিপক্ক ফলকে বর্ণন করেছেন। এই ভাগবত ব্রহ্মসূত্রেরও ভাষ্যস্বরূপ। বেদকে ভগবান ব্যাসদেব চার ভাগে বিভক্ত করলেন: ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, এই চার ভাগে বিভক্ত করলেন। তারপরে উপনিষদ রচনা করলেন। পাঁচশো পাঁচ শ্লোক সূত্র সমন্বিত ব্রহ্মসূত্র রচনা করলেন। চার লক্ষ শ্লোক সমন্বিত পুরাণ, অষ্টাদশ পুরাণ রচনা করলেন। তার মধ্যে ভাগবত প্রক্ষিপ্তভাবে অল্পভাবে অবস্থান করেছে, বিশদে না হোক ছোট আকারের ভাগবত আছে অষ্টাদশ পুরাণের মধ্যে। চার লক্ষ সমন্বিত অষ্টাদশ পুরাণ রচনা করলেন। এক লক্ষ সমন্বিত মহাভারত রচনা করলেন। মহাভারতের মধ্যে সাতশো শ্লোক অন্তর্গত শ্রীমদ্ ভগবদ্ গীতা রচনা করলেন। এত কিছু করার পরও ব্যাসদেব আজ বিষণ্ণ। তার বিষণ্ণতা কাটল নারদের কৃপায়। নারদ বললেন যে যতক্ষণ না তুমি ভগবানের নির্মল যশ বর্ণন করছো ততক্ষণ পর্যন্ত হে ব্যাসদেব তুমি শান্তি পাবে না। জীব পরম বিশ্রাম তখনই পেতে পারে যখন সে ভগবানের ভক্তি করবে। বেদেতে, বেদান্তে উপ যত শাস্ত্র আছে সব শাস্ত্রের কে ভক্তিকেই সিদ্ধ করা হয়েছে, ভক্তিকে স্বতন্ত্র করা হয়েছে। কর্মযোগ জ্ঞান পরতন্ত্র, ভক্তি নিরু ভক্তিমুখ নিরীক্ষক কর্মযোগ জ্ঞান।
ভক্তিযুক্ত কর্ম, ভক্তিযুক্ত জ্ঞান, ভক্তিযুক্ত যোগ হলেই তবে সে সিদ্ধ হবে, নচেত তার ফল হবে মায়িক, মায়ার আন্ডারে। তো এই চতুশ্লোকী ভাগবত মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন প্রকাশানন্দ সরস্বতীপাদকে যে ব্রহ্মসূত্রের ভাষ্যস্বরূপ শ্রীমদ্ ভাগবত। শ্রীল প্রকাশানন্দ সরস্বতীকে চতুশ্লোকী ব্যাখ্যাকালে মহাপ্রভু বলছেন, ব্রহ্মসূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবত, ভাগবত শ্লোক উপনিষদ কহে একমত। উপনিষদ যা বলছে, একশো আট উপনিষদ আছে, এই একশো আট উপনিষদের যা কিছু বলছে ভাগবতের শ্লোক তাই বলছে। ভাগবতের সম্বন্ধ অভিধেয় প্রয়োজন চতুশ্লোকীতে প্রকট তার করিয়াছে লক্ষণ। চারটে শ্লোক আছে চতুশ্লোকী ভাগবত, যা ব্রহ্ম স্বয়ং ভগবান ব্রহ্মাকে দিয়েছিলেন চতুশ্লোকী ভাগবত। এই চতুশ্লোকী ভাগবত ব্রহ্মা বা নারদকে দিয়েছিলেন। এর ইঙ্গিত আছে, কি ইঙ্গিত আছে না, সনাতন শিক্ষায় ভগবান তিন তত্ত্বের কথা তুলে ধরেছেন, এক সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন। এই তত্ত্বজ্ঞানের অবশ্যই প্রয়োজনীয়তা আছে। আমি বিভিন্ন জায়গায় বিশদভাবে, সংক্ষিপ্তভাবে, প্রক্ষিপ্তভাবে আমি বারবার সম্বন্ধ, অভিধেয় এবং প্রয়োজন তত্ত্ব নিয়ে আলোচনা করেছি। সম্বন্ধ, ভগবানের সাথে আমাদের কি সম্বন্ধ আছে, সম্বন্ধ আগে ঠিক করতে হবে। ভগবানের সাথে আমাদের সম্বন্ধ কি, সেই সম্বন্ধ অভিধেয় মানে প্রাপ্তির সাধন। সেই সম্বন্ধকে প্রাপ্ত করার জন্য হ্যাঁ আমাদের কি উপায়, কার দ্বারা পারব, কি অবলম্বন করে পারব, না ভক্তি অবলম্বন করে পারব। ভক্তি হচ্ছে অভিধেয়, আর প্রয়োজন হচ্ছে প্রেম। চার প্রকার পুরুষার্থের কথা বর্ণন করা হয়েছে শাস্ত্রে, ধর্মার্থ কাম মোক্ষ। কিন্তু এর পরেও একটা পঞ্চম পুরুষার্থ আছে যা পরম গুপ্ত, তা হলো পঞ্চম পুরুষার্থ প্রেম। ভগবান আনন্দস্বরূপ। ভগবানে আনন্দ আছে তা নয়, ভগবানই আনন্দ, আনন্দই ভগবান, আনন্দ ব্রহ্মেতি, আনন্দ ব্রহ্মেতি বিজানাত উপনিষদ। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ।
সচ্চিত আনন্দস্বরূপ ভগবান, সৎচিত আনন্দস্বরূপ। সৎ চিত, সৎ যা ধ্রুব, যা নিত্য, চিত যিনি চেতন, আর আনন্দ। সৎ চিতে লয় হয়, সৎচিত আনন্দে লয় হয়, তাই আনন্দের মধ্যে সচ্চিত আছে, তাই ভগবান আনন্দস্বরূপ। পদ্মপুরাণের এই শ্লোকে পাওয়া যায়, সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। ভগবান আনন্দস্বরূপ। সেই আনন্দ, কৃষ্ণ নামে যে আনন্দ সিন্ধু আস্বাদন, মহাপ্রভু বলছেন কৃষ্ণ নামে যে আনন্দ সিন্ধু আস্বাদন, ব্রহ্মানন্দ তার আগে খাদতক্ষম। ব্রহ্মানন্দ তার কাছে কিছু না। তাই প্রয়োজন হচ্ছে প্রেম, ভগবত প্রেম। ভগবানের দর্শন তো করেছে, শিশুপাল করেছে, দন্তবক্র করেছে, হ্যাঁ কংস করেছে, জরাসন্ধ করেছে, তাতে কি হয়েছে? প্রেম নেই তো। প্রেম বস্তু না থাকলে তুমি ভগবানকে চিনবে কি করে? সে ধর সামনে এসে দাঁড়ালেও বুঝতে পারবে না। তাই প্রয়োজন হচ্ছে প্রেমের, সেই দিব্য প্রেম, দিব্য আনন্দ, ভগবানের যে আনন্দ, সেইটাকে লাভ করতে পারলেই ভগবান বশীভূত হয়ে যাবে। এই আনন্দের মধ্যেই নাম আছে, রূপ আছে, গুণ আছে, লীলা আছে, ধাম আছে, পরিকর আছে, সব আছে। চতুশ্লোকিতে প্রকট করিয়াছে লক্ষণ। সম্বন্ধ কি? আমি সম্বন্ধ তত্ত্ব, আমার জ্ঞান বিজ্ঞান, আমা পাইতে সাধন ভক্তি অভিধেয় নাম, সাধনের ফল প্রেম মূল প্রয়োজন, সেই প্রেমে পায় জীব আমার সেবন। তাহলে সেই প্রেম যতক্ষণ না লাভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভগবানের সেবা পাওয়া সম্ভব নয়। এই তিন তত্ত্ব আমি কহিনু তোমারে, জীব তুমি এই তিন নারিবে জানিবারে। ভগবান বলছেন যে এই তিন তত্ত্ব আমি তোমাকে বললাম, প্রকাশানন্দ সরস্বতীকে বললাম, বলল বলল যে জীব তুমি এটা জানতে পারবে না। কারণটা কি? কারণ এই যে দিব্য আনন্দ, এই যে দিব্য অনুভূতি, এটা হচ্ছে ভগবানের রাজত্ব, ভগবানের রাজত্বের ব্যাপার।
আর জীব হচ্ছে মায়ার রাজত্বে, তার তার দেহ, মন, ইন্দ্রিয় সব হচ্ছে মায়ার আন্ডারে, মায়িক। আর ভগবান দিব্য, ভগবানের নাম দিব্য, রূপ দিব্য, গুণ দিব্য, লীলা দিব্য, ধাম দিব্য, পরিকর দিব্য, সব দিব্য। বিরজার ওপারে পরব্রহ্ম ধাম থেকে শুরু করে গোলক পর্যন্ত যত লোক আছে, যত বিগ্রহ আছে, যত বিভূতি আছে, যত কিছু আছে, ভগবান নিজে, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই সেটা হয়েছে। ভগবান যখন লীলা করেন জগতে, ব্রজে যখন আসেন তখন সেই লীলা করেছেন। ব্রহ্মমোহন লীলায় দেখতে পাওয়া যায় ভগবানই বাছুর হয়েছে, ভগবানই গোমাতা হয়ে গেছে, ভগবানই তার খেলার সঙ্গী হয়ে গেছে, গোপবালকরা হয়েছে। তাই আনন্দ বৃদ্ধি পেয়েছে এবং সেটা প্রথম বলরাম বুঝতে পেরেছেন। ভগ ভগ বলরাম সব বুঝতে পারেন, মায়ার ভগবান নিজেই, বলরাম নিজেই ভগবান, কিন্তু সে বুঝতে পারে না ভগবানের নিজ মায়া। তাই যেটা ভগবান বলদেব বুঝতে পারছেন না ভগবানের নিজ মায়া, তাকেও মোহিত করে রেখেছে। সেই সম্বন্ধে ভগবান গীতায় বলছেন, দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। মাম এব, আমাকেই একমাত্র মনন করো, স্মরণ করো, আমার নাম কীর্তন করো, আমার গুণ কীর্তন করো, আমার লীলা কীর্তন করো, আমার ধামে থাক বাস করো, ধামে স্মরণ, ধামে এসে ধামের গুণ কীর্তন করো, আর আমার যারা সন্ত আছে, আমার ভক্তদের না, তাদের নাম যশ কীর্তন করো। তাই ভগবানের রাজত্বের ব্যাপার জীব কখনোই বুঝতে পারবে না, কিন্তু সেই ভগবত ধাম থেকে যখন ভগবান নেমে আসেন বা তার পরিকর নেমে আসেন, কোনো মহাপুরুষ নেমে আসেন, তখন সে বুঝিয়ে দেন যে সম্বন্ধ কী, অভিধেয় কী, প্রয়োজন কী, ভগবত তত্ত্ব নিরূপণ করে দেন, ভাগবতীয় জ্ঞান প্রকাশ করে দেন জগতে। মায়িক জগতের কেউ সেটা প্রকাশ করার ক্ষমতা রাখে না। দু চারটে গ্রন্থ পড়লেই জানতে পারা যায় না। তেনে ব্রহ্মহৃদাজ আদি কবয়ে মুহ্যন্তি যত শূরয়, ভাগবতের প্রথম শ্লোক। জন্মাদস্য যত জন্ময় চস্যে বিক্কসরাটঃ তেনে ব্রহ্ম হৃদাজ আদি কবয়ে মুহ্যন্তি যত শূরয়। তেজবারি মৃদম যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধর্মাস্যেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি।
তেনে ব্রহ্মহৃদাজ আদি কবয়ে, ভগবান ব্রহ্মার হৃদয়তে বেদ প্রকট করে দিলেন, ভাগবত প্রকট করে দিলেন, বেদান্ত প্রকট করে দিলেন। জ্ঞান ভেতর থেকে দিব্যজ্ঞান হৃদে প্রকাশিত। দিব্যজ্ঞান শাস্ত্র পড়ে হয় না, শাস্ত্রতে সেই দিব্যজ্ঞান আছে, অক্ষর ব্রহ্মস্বরূপে আছে, কিন্তু যতক্ষণ না তিনি কৃপা করে হৃদয় প্রকট করছেন, শুধু পাঠ করলেই আমরা সেটাকে অনুভবের রাজত্বে আনতে পারবো না। পাঠ তো করতেই হবে, পাঠ করতে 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 করতে, কারণ গ্রন্থে যেসব শাস্ত্রেতে যেসব শ্লোক লেখা আছে, তার যা ব্যাখ্যা লেখা আছে সব চিন্ময়। পাঠ করতে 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 মায়ার আবরণ কেটে যায়, তখন আস্তে আস্তে জীব দিব্য অবস্থা প্রাপ্ত করে, তখন সে ভগবানের কৃপা লাভ করে। এটা একটা সাধন, এটা অবশ্যম্ভাবী করতেই হবে। তাই তো রামায়ণে বলা হয়েছে, রামচরিত মানসে বাবা তুলসী বলছেন, বহু ভাগ সে মানুষতন পাওয়া সুরদুর্লভ পুরাণ শ্রুতি গাওয়া। তাই ভগবান বলছেন, গৌর বলছেন, জীব তুমি নারীবে জানিবারে। ওইছে আমার স্বরূপ, ওইছে আমার স্থিতি, ওইছে আমার গুণ কর্ম ষড়ৈশ্বর্য শক্তি। কি করে জানবে ভগবানের স্বরূপ জীব? জীব হচ্ছে অল্পজ্ঞ। জীবের সাথে ভগবানের একটাই মিল হচ্ছে, সেটা হচ্ছে চেতন। জীবও চেতন, ভগবানও চেতন। ঈশ্বর অংশ জীব অবিনাশী। রামায়ণ, রামচরিত মানসে বাবা তুলসী বলছেন, জীব হচ্ছে ভগবানের অংশ, ওই একটাই মিল। কিন্তু ভগবান সর্বজ্ঞ, জীব অল্পজ্ঞ। ভগবান সর্বব্যাপক, জীবের তো ব্যাপ্তি কতটা আপনি জানেনই। তো ভগবানের স্বরূপ জানা জীবের পক্ষে সম্ভব নয়। আমি আগের দিন একটা কথা বলেছিলাম, আবার আমি আপনাদের বলছি, দায়িত্ব সহকারে বলছি, ভগবানের কোনো নাম মায়িক জগতের জীবদের উচ্চারণ করার যোগ্যতা নেই, ক্ষমতা নেই, তা সত্ত্বেও উচ্চারিত হচ্ছে, কীর্তিত হচ্ছে। তাঁর কৃপা, তিনি নামে নামেন, তিনি কৃপা করে নেমে আসেন জিহ্বাগ্রে, তিনি কৃপা করেন বলেই আমরা উচ্চারণ করতে পারছি, নাহলে ভগবানের নাম উচ্চারণ করার যোগ্যতা মায়ার আন্ডারে থাকা জীবদের নেই। পঞ্চক্লেশ, পঞ্চকোষ, ত্রিতাপ জ্বালা, আদিদৈবিক, আদিভৌতিক, আধ্যাত্মিক, হ্যাঁ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, বিভিন্ন রকম অজ্ঞানতার আবরণ, ষোলো প্রকার আবরণে আবরিত হয়ে গেছে জীব অনাদিকাল ধরে। এমন নয় যে হঠাৎ করে হয়েছে, অনাদিকাল ধরে। কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, তাই মায়া তারে দেয় সংসার দুঃখ, কবু স্বর্গে উঠায় কবু নরকে ডুবায়, বন্দিজনে দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। কৃষ্ণ জীব নিত্য নিত্য কৃষ্ণ দাস জীব তাহা বলি গেল, সেই দোষে মায়া তারে গলায় বাঁধিল। তাহলে ভগবানের স্বরূপ, তার স্থিতি কোথায়, তার গুণ কি, তার কর্ম কি, তার ষড়ৈশ্বর্য কি, সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র জ্ঞান, সমগ্র যশ, হ্যাঁ, সমগ্র বৈরাগ্য, এই ছয় প্রকার গুণ যার মধ্যে অ্যাবসলিউট পর্যায়ে আছে, সমগ্র মানে অ্যাবসলিউট, সেটা একমাত্র ভগবানের। সেটা জীব কি করে জানবে? জীব কখনোই জানতে পারবে না। আমার কৃপায় এই সব স্ফুরুক তোমারে, এই হচ্ছে আসল কথা। ভগবান যতক্ষণ না কৃপা করে কৃপা করছেন ততক্ষণ পর্যন্ত স্ফুরণ হবে না, হতে পারে না। কেউ যদি সব শাস্ত্র নিয়ে বসে পড়ে আর যদি ভাবে আমি সব জেনে ফেলবো, অসম্ভব। সে কিছু ইনফরমেশন পাবে, কিছু পাণ্ডিত্য তৈরি হবে, পরপর করে কিছু কথা বলবে, তাতে কিছু হবে না। তাই জন্য মহাপ্রভু বলছেন, শিক্ষা দিচ্ছেন প্রকাশানন্দ সরস্বতীকে যে আমার কৃপায় এই সব স্ফুরুক তোমারে, এত বলি তিন তত্ত্ব কহিলা তাহারে। সম্বন্ধ অভিধেয় তত্ত্ব যা সনাতন গোস্বামীকেও বলেছেন, এখানে প্রকাশানন্দ সরস্বতীকেও বললেন। চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় পঁচিশতম অধ্যায়ের একশোতম পয়ার, একশো দুই থেকে একশো চারতম পয়ার, একশো ছয় থেকে একশো আটতম পয়ার। এই প্রসঙ্গে এই প্রসঙ্গে মহাপ্রভুর শিক্ষা দিচ্ছেন যে জীব হচ্ছে মায়ার আন্ডারে, ভগবানের রাজত্ব জানা তার পক্ষে সম্ভব নয় যতক্ষণ না তিনি নিজে বরণ করছেন। তাই মহাপ্রভু বলছেন, নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নাহি তিন চিদানন্দ রূপ। নাম বিগ্রহ স্বরূপ, ভগবানের নাম, ভগবানের বিগ্রহ আর ভগবানের স্বরূপ, এর মধ্যে কোনো পার্থক্য নেই। দেহ দেহির নাম নামির কৃষ্ণে নাহি ভেদ, কৃষ্ণের তো নাম নামই অভিন্ন, কিন্তু জীবের স্বভাব হইছে নাম স্বরূপে প্রভেদ বিভেদ। জীব তা নয়। রামু কানু রামা আমি যদি বলি তবে সে হঠাৎ করে চলে আসবে না।
কারণ নামের মধ্যে জীব নেই, নামের মধ্যে ভগবান আছে। হুম তাই জন্য মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন শিক্ষাষ্টকে, নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি সত্রার্পিত নিয়মিত স্মরণে ন কাল এতাদৃশি তব কৃপা ভগবন মমাপি দুর্দৈব তব মিহা জনিনানুরাগ। প্রাকৃত ইন্দ্রিয় গ্রাহ্য নহে হয় স্বপ্রকাশ ভগবানের, ভগবান অতএব কৃষ্ণের নাম দেহ বিলাস। ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের যে নাম দিব্য নাম, তার দিব্য রূপ, তার দেহ এবং তার বিলাস অর্থাৎ তার লীলা, হ্যাঁ, প্রাকৃত ইন্দ্রিয় গ্রাহ্য নয়, হয় সবপ্রকাশ। আমাদের যে প্রাকৃত ইন্দ্রিয়, জীবের যা প্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা সেটাকে গ্রহণই আমরা করতে পারবো না, আমরা ধরতেই পারবো না, আমাদের এখতিয়ারের বাইরে। তাই জন্য রামচরিত মানসে বাবা তুলসী বলছেন, রাম অকল্পেয় বুদ্ধি মন বাণী। রাম হচ্ছে অকল্পেয় বুদ্ধি, মন এবং বাণী, এই তিনটেরই অতীত। তাই ভগবান হচ্ছেন স্বয়ং প্রকাশ, সব প্রকাশ। কৃষ্ণ নাম, কৃষ্ণ গুণ, কৃষ্ণ লীলাবৃন্দ, কৃষ্ণের স্বরূপ সম সব চিদানন্দ। কৃষ্ণের নাম, কৃষ্ণের গুণ, কৃষ্ণের লীলা, কৃষ্ণের স্বরূপ সমা সম সব চিদ আনন্দস্বরূপ, সব আনন্দস্বরূপ। চৈতন্য চরিতামৃত মধ্যলীলা সতেরোতম অধ্যায়ের একশো একত্রিশ থেকে একশো পঁয়ত্রিশতম পয়ার। তারপরে মহাপ্রভু বলছেন, কৃষ্ণ কৃপায় সাধু সঙ্গে রতিবুদ্ধি পায়, সব ছাড়ি শুদ্ধ ভক্তি করে কৃষ্ণ পায়। ভগবান বলছেন যে কৃষ্ণ কৃপায় সাধু সঙ্গে রতিবুদ্ধি পায়। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। বিনু শতসঙ্গ বিবেক না হই, রামচরিত মানস। বিনু শতসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনু সুলভ না সই। সৎসঙ্গ ছাড়া বিবেক জাগ্রত হয় না। আর সেই সৎসঙ্গ আসে রামের কৃপাতে। তাই কৃষ্ণ কৃপায় সাধুসঙ্গ আসে। হ্যাঁ, সাধুসঙ্গে রতি আসে, বিশ্বাস আসে, অ্যাটাচমেন্ট আসে, লাগাও। হ্যাঁ, সব ছাড়ি তখন শুদ্ধ ভক্তি করে কৃষ্ণ পায়। তখন ভাবে সব বেকার, জগতের সব মায়ার আন্ডারে, এখানে শুধু দুঃখ দুঃখ। ভগবান গৌরাঙ্গ তা শিক্ষাষ্টকে বলছেন যে চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। ভব মহাদাবাগ্নি, এই জগৎকে উনি ভব, ভব মানে সংসার, মহাদাবাগ্নি, দাবাগ্নিও বলেননি, মহাদাবাগ্নি নির্বাপনম। কে নির্বাণ নির্বাপন করবে এই ভবদাবাগ্নি? শ্রেয়কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধু জীবনম আনন্দম বুধির্বর্ধনম প্রতিপদম পূর্ণামৃতসাধনম সর্বাত্মসপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তার চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় চব্বিশতম অধ্যায়ের একশো চারতম পয়ার। তারপরে মহাপ্রভু বলছেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, ভবানী শঙ্করৌ বন্দে শ্রদ্ধা বিশ্বাস রূপিণ। ভবানী এখানে মা স্বয়ং পার্বতী হচ্ছেন শ্রদ্ধা। শ্রদ্ধা মানে সুদৃঢ় বিশ্বাস, সুদৃঢ় নিশ্চয়। কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। ভগবান শ্রীকৃষ্ণে যদি ভক্তি করো তাহলে সব কর্মকৃত হয়, সে কোনো ঋণে ঋণী থাকে না, কোনো ঋণে ঋণী থাকে না। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রদ্ধাবান জন হয় ভক্তি অধিকারী। যে ভক্তি লাভ করতে চায় তাকে শ্রদ্ধা আনতে হবে। শ্রদ্ধাবান জনই ভক্তির অধিকারী হয়। হ্যাঁ, ভক্তি আবার উত্তম মধ্যম কনিষ্ঠ শ্রদ্ধা অনুসারী। এই বিষয় পরে আলোচনা করব, কে উত্তম ভক্ত, কে মধ্যম ভক্ত, কে অধম ভক্ত মানে কনিষ্ঠ ভক্ত, এসব পরে আলোচনা করব। চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় বাইশতম অধ্যায়ের বাষট্টি এবং তেষট্টিতম পয়ার।
ভক্তগণ, শ্রীমন মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীকে শিক্ষা প্রদান করছেন। এই শিক্ষাকে আমি পরের দিন আরও এগিয়ে নিয়ে যাব। পরের দিন আমি চতুশ্লোকীর ব্যাখ্যা আরম্ভ যা মহাপ্রভু করেছেন তা বর্ণন করব। আজ এটুকুই, এটুকু আপনারা ভালো করে শ্রবণ করুন। আমি প্রত্যেক দিন অল্প অল্প করে ভগবান গৌরাঙ্গের শিক্ষা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সহজ সরলভাবে গৌরের শিক্ষা আমরা লাভ করতে পারি এবং আমরা আমাদের দেহকে পবিত্র করতে পারি, মনকে পবিত্র করতে পারি, ভগবানের প্রেম ভক্তি লাভ করতে পারি। এই আশা নিয়ে আজকে এখানেই আমার বাণীকে শান্ত করছি। আপনারা সব ভালো থাকবেন। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম।